কি হয়েছে? কি হয়েছে?
কথা বলছিলাম।
কি হয়েছে?
এই মারার করে নাই ভাই।
পিছায় যান, পিছায় যান ভাই, ভাই একটু পিছান, পিছায় যান, পিছায় যান, পেছায় যান। নির্বিকারের মধ্যে বসে আছেন, কিছু শুনতেছেন? শুনতেছেন কিছু? এই মাদার চোত, এই হালার পালা, পিছা পিছা বাঞ্চোত, শুনতেছেন না? এই জায়গায় দাঁড়িয়ে থাকা মানুষ ননসেন্সের মতো করে কিসের জন্য? পিছান এখান থেকে।
গাড়িতে মারছেন বুঝেন?
হ্যাঁ, তা এই জায়গায় দাঁড়িয়ে আছেন কিসের জন্য আপনি?
কি সমস্যা?
এই জায়গায় দাঁড়িয়ে আছেন কেন?
কি সমস্যা? এখানে মাত্র আইছি 10 সেকেন্ড হয়েছে।
মাত্র এসে এই জায়গা বুঝবেন না এই জায়গা দাঁড়িয়ে আছে, এই জায়গা দাঁড়ান ঠিক আপনার।
আরে 10 সেকেন্ড হয়েছে, 10 সেকেন্ড হয়েছে, 10 সেকেন্ড হয়েছে, 10 সেকেন্ড।
হ্যাঁ, কি হয়েছে? আপনি বুঝবেন না যে এই জায়গা তো কি হয়েছে?
আপনি তো আইছেন 5 সেকেন্ড। আপনি তো মানে কি?
আমি আপনার জন্য 5 সেকেন্ড দাঁড়িয়ে থাকবো এখানে?
আপনি তো 5 সেকেন্ড আছেন না।
আপনার জন্য 5 সেকেন্ড দাঁড়িয়ে থাকবো আমি এখানে?
আমি রাস্তা খোলা রাখছিলাম, আমি খোলা রাখছি।
এখানে দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, আপনি দেখছেন, আপনি দেখছেন এই জায়গা আপনার জন্য কত বড় লাইন হয়েছে?
লাইন তো আপনি করছেন, আপনি উল্টাইছেন, আপনি উল্টাইছেন, আপনি উল্টাইছেন।
কি হয়েছে? কে উল্টা আসছে?
আপনার বাইক দেখেন, আপনি উল্টাইছেন।
এই এ পাগল নাকি?
পাগল কি?
তুই কি পাগল?
আপনার বাইক দেখেন, আপনি উল্টাইছেন।
তুই কি পাগল নাকি? তুই কি পাগল?
পাগল না, আপনি দশজনকে বলেন।
তাহলে তুই উল্টা আসছিস কেমন বলি?
যাইতে পারে
হ্যাঁ,
আপনি উল্টাইছেন।
আপনার এই গাড়িটা?
পাগল নাকি তুই?
আরে ভাই
আপনি আমার কথা শুনেন,
তুই কি পাগল?
আপনি উল্টাইছেন,
আপনি আমার কথা শুনেন।
তুই
পাগল না। আমি রাইট আছি আমি।
আপনার এই গাড়ি যাইতে পারে? আপনার এই গাড়িটা যাইতে পারে?
আরে ভাই এটা উল্টাইছে, আপনি
কে উল্টা আসছে?
এটা উল্টা আছে, এটা
কে
এটাকে বলেন
তো না গেল।
উল্টা আসছে?
আপনার এই গাড়ি যাইতে পারে না, এটার কথা কন।
কে উল্টা আসছে?
এটা উল্টাইছে,
উল্টা আসছে কে?
আচ্ছা, এটা উল্টা হয়েছে, আপনার এই গাড়ি যাইতে পারে না কোন?
কে উল্টা আসছে?
আপনার এখানে দাঁড়ানোর কথা,
তোর কাছে কতগুলা গাড়ি, কতগুলা গাড়ি এদিকে দাঁড়ায় আছে?
এটা উল্টাইছে। শুনেন, সিগন্যাল খোলা ছিল,
আপনার ওখানে সিগন্যাল খোলা ছিল,
কে সিগন্যাল যদি খোলা থাকে তাহলে তুই এদিকে দাঁড়ালি কি কেন?
তাহলে আপনি তো এখন আছেন ভাই।
আমরা এখন আইছি।
এটা উল্টাইছে, এটা উল্টাইছে।
এটা তাহলে কখন
আল্লাহ, কি মাথা কি ঠিক আছে? মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে আমার।
তাহলে উল্টা উল্টা আসছে কে?
আপনি ক্যামেরা ট্যামেরা বিশাল একটা ভাব দেখেন, আপনি রং, আপনি রং
উল্টা আসছে কে? উল্টা আসছে কে? কে রং এখানে? কে রং?
আগান, কথা বলেন, আগান, ওইদিকে যান।
না আল্লাহর পাগল, মানে এই পাগল ছাগল কোত্থেকে আসছে আল্লাহ মাহমুদ জানে।
পাগল, আপনি আপনি পাগল ভাই।
তোর এই দে, তোর গাড়ির নাম্বারটাকে নিয়ে নাই তারা, তোর গাড়ির নাম্বার নিয়ে নাই, তোরে ভাইরাল করে ছাড়তেছি তারা, তোরে ভাইরাল করে ছাড়তেছি। দেই গাড়ির নাম্বার নিয়ে একটা তোরে ভাইরাল করে ছাড়তেছি, তোরে তোরে তোর ছবি ভালো মতো নিয়ে আছে, তোরে ভাইরাল করে ছাড়তেছি তারা।
আরে ভাই ভালো করে উঠান, ছবি ভালো করে উঠান।
দাঁড়া, আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা তো বুঝবেন। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কথা বলছিলাম।
কি হয়েছে?
এই মারার করে নাই ভাই।
শুধু শুধু মারতেছেন কেন?
ভাই
শুনছেন না?
ভাই কি হয়েছে? এই কি হয়েছে ভাই? আপনি ড্রাইভার, আপনি শিক্ষিত নামে আরেকজন।
আরে ভাই
চলেন চলেন চলেন।
যান।
রং করলে মারতে পারবেন?
ভাই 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 উঠেন না ভাই, যান তো ভাই, যান।
মারা উচিত না।
ভাই এটা ঠিক হয় না ভাই, এটা আপনার কথা না, এটা অসম্ভব। আপনারা শিক্ষিত লোক।
সবার নাম্বার নিয়ে আছে তারা, সবার নাম্বার নিয়ে আছে। কি করো মেয়ের বাচ্চা,
আমার ওদিকে যান কে যান যান হইছে বহুত করছেন যান।
ভাই ভাই যান। মিয়া তুই লোক
সবগুলো রেখে দিচ্ছি আমি, তারা।
একজন মেরাইছে।